আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদ জেলার রানীনগর এক ব্লকের সব থেকে উন্নত চিকিৎসালয়।
হেরামপুর পিএইচইর বেহাল চিত্র, চিকিৎসার বদলে ভয় ধরাচ্ছে হাসপাতাল চত্বর। মুর্শিদাবাদ জেলার রানীনগর বিধানসভার হেরামপুর অঞ্চলের প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র পিএইচই আজ যেন চিকিৎসার জায়গা নয়, বরং ভূতুড়ে প্রাসাদের চিত্র ফুটিয়ে তুলছে। দীর্ঘদিনের অবহেলা, রক্ষণাবেক্ষণের অভাব আর প্রশাসনিক উদাসীনতায় হাসপাতালের ভবন এখন ভেঙে পড়ার মুখে। হাসপাতালের প্রধান ভবন থেকে শুরু করে আবাসিক কোয়ার্টার সবকিছুই আজ আগাছায় ঢেকে গিয়েছে। একসময় যেখানে ডাক্তার, নার্স এবং স্বাস্থ্যকর্মীদের বসবাস ছিল, সেই আবাসিক ভবনগুলো আজ জনমানব শূন্য। মরচে ধরা তালা আর ভাঙা জানালার ফাঁক দিয়ে হাওয়া বইছে। স্থানীয়রা বলছেন, এখন এগুলো দেখতে ভূত ভবনের মতো। শুধু তাই নয়, হাসপাতাল চত্বরে জমে থাকা দীর্ঘদিনের স্থির জল এখন মশার বংশ বিস্তারের আদর্শ জায়গায় পরিণত হয়েছে। এর ফলে ডেঙ্গি, ম্যালেরিয়া ও অন্যান্য রোগ ছড়ানোর ঝুঁকি বাড়ছে বহু গুণে। চত্বরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আবর্জনা স্তূপ, প্লাস্টিকের বোতল, এমনকি মদের খালি বোতলও। স্থানীয়দের অভিযোগ, রাতের অন্ধকারে অসামাজিক কর্মকাণ্ডের আখড়া হয়ে উঠেছে এই হাসপাতাল চত্বর। এলাকাবাসীর ক্ষোভ চরমে। তাদের দাবি, বহুবার বিষয়টি প্রশাসন এবং স্বাস্থ্য দপ্তরের নজরে আনা হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে জরুরি চিকিৎসা পাওয়ার বদলে মানুষ এখন এই হাসপাতালের নাম শুনলেই আতঙ্কিত হয়ে পড়ছেন। প্রশাসনের উদাসীনতা এবং অব্যবস্থাপনার বিরুদ্ধে সোচ্চার হচ্ছে সাধারণ মানুষ। তাদের একটাই দাবি, হেরামপুর পিএইচই কে দ্রুত সংস্কার করে পূর্বের মতো পরিষেবা চালু করা হোক, যাতে গ্রামীণ এলাকার সাধারণ মানুষ আবার নির্ভয়ে চিকিৎসা নিতে পারে।
হাসপাতাল এত উন্নত হয়তো আর কোথাও দেখেন। এখানে ভেন্টিলেশনের ব্যবস্থা করা হয়েছে রোগীদের জন্য, যারা চিকিৎসা করাতে আসে তাদের জন্য ভেন্টিলেশনের ব্যবস্থা করা হয়েছে। এবং শুধু তাই না, পাশাপাশি এখানে বসে থেকেই মিলবে অনেক কিছু। ডেঙ্গুর চাষ হয় এখানে, ডেঙ্গুর মশা আমি জুম ইন করে দেখাতে বলবো, ডেঙ্গুর মশাও কিন্তু এই জলে ভাসছে, সেই চিত্র দেখাবার চেষ্টা করছি আমরা। শুধু তাই না, রোগীর জন্য হাসপাতাল তা নয়, পাশাপাশি কিন্তু গবাদি পশু এই হাসপাতালেই লালিত পালিত করা হচ্ছে। হাসপাতাল কর্তৃপক্ষ তৈরি করা যে সমস্ত আবাসিক রয়েছে, আবাসিকগুলোর চিত্র দেখাবো। এই আবাসিক করতে আসার পরে চিকিৎসক বা স্টাফ নার্স সকলে থাকার কথা। আর আবাসিক এত সুন্দর সবুজায়ন করা হয়েছে আবাসিকে, আবাসিকের রং রঙিন করার জন্য চারিদিকে সবুজ ঘাসের চাষ করা হয়েছে। এত সুন্দর একটা পার্ক, পার্কের মতো তৈরি করা হয়েছে এই হাসপাতালকে। এবং এই হাসপাতালের পরিকাঠামো দেখে সব সত্যিই খুব ভালো লাগছে যে এত সুন্দর হাসপাতালও হয়। হাসপাতালের বদনাম করতে আমরা আসিনি, বরং হাসপাতালের প্রশংসায় আমরা মুগ্ধ। এই হাসপাতাল আপনাদেরকে দেখাচ্ছি, আমি বলবো আরো কাছে আসতে। হাসপাতাল যেখানে আমরা রয়েছি, যে মুর্শিদাবাদ জেলার রানীনগর বিধানসভা কেন্দ্র, রানীনগর বিধানসভা কেন্দ্র রানীনগর এক নম্বর ব্লক, আর সেই এক নম্বর ব্লকের হেরামপুর অঞ্চলে অবস্থিত এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। আর এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের উপর নির্ভর করে আছে প্রায় দশ হাজার সাধারণ মানুষ। আর সেই দশ হাজার সাধারণ মানুষের এই একমাত্র চিকিৎসালয়। আর এটার বিকল্প, এটা যদি না থাকে তাহলে মানুষকে যেতে হবে ইসলামপুর গ্রামীণ হাসপাতাল, যেটা সদর ইসলামপুরে। আমি জুম ইন করে দেখাবার চেষ্টা করব হাসপাতালের ভেতরের যে অবস্থা, হাসপাতালের ভেতরের যে চিত্র। মূলত দেখতে পাচ্ছেন যে হাসপাতালের ভেতরে প্রতিটি দরজা কেমন করে রাখা হয়েছে, সুযত্নে দরজা রাখা হয়েছে। শুধু তাই না, হাসপাতালের আরো সমস্ত রুম যেগুলো তালাবন্ধ আছে দেখাবার চেষ্টা করছি আমরা বাইরে থেকে। এত সুন্দর আর পরিষেবা তো বলাই, আপনার চিত্র দেখে পরিষেবা আজ করতে পারছেন, এত সুন্দর পরিষেবা এখানে পাওয়া যায়। এখানে রোগীরা কখনো আসেনি না, ভয়ে আসেন না, আতঙ্কে আসেন না পরিষেবার কারণে। ডেঙ্গুর চাষ আমরা ব্যাক সাইড থেকে দেখাবার শুরু করেছিলাম এবং এই সাইডেও আপনারা দেখতে পাচ্ছেন ডেঙ্গুর রীতিমতো চাষ হচ্ছে। শ্যাওলা পড়া জল, এ জল কতদিন আগের তার ঠিক নেই। এবং শুধু তাই না, পাশাপাশি এখানে জেডি অর্থাৎ জীবন দান যে চিত্র আমরা দেখাচ্ছি, এখানে জেডির বোতল পড়ে রয়েছে, অর্থাৎ চিকিৎসালয়ে মদ্যপ ব্যক্তিরাও আসেন, এখানে মদ পান করা হয়। আর এই হাসপাতাল নিয়ে উঠছে পুলিশ প্রশাসন ও স্বাস্থ্য দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন। মূলত আমি সমস্ত আবাসিকগুলো দেখাবার চেষ্টা করব। সরকার লক্ষ লক্ষ টাকা বরাদ্দ করে যে ভবন নির্মাণ করেছিল সেই ভবনের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, মূলত ছটি সাতটি ভবন রয়েছে। মেন ভবন বাদ দিয়ে সাতটি ভবন রয়েছে। হেরামপুর পিএইচসি প্রাথমিক হেলথ সেন্টার অর্থাৎ উপস্বাস্থ্য কেন্দ্র, হেরামপুর উপস্বাস্থ্য কেন্দ্রের এমন চিত্র। আবাসিকগুলো একে একে আমি সবগুলো দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন। মূলত আবাসিক এত সুন্দর রয়েছে, ওখানে লেখা রয়েছে বাংলা বাংলা সহায়তা কেন্দ্র, সেটাও তালা বন্ধ, কত বছর খোলা হয়নি তার ঠিক নেই। মূলত স্বাস্থ্য পরিষেবা নিয়ে যখন সরব হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো, এমতো অবস্থায় এখন চিত্র প্রশ্নের মুখে ফেলেছে স্বাস্থ্য ব্যবস্থাকে। শুধু স্বাস্থ্য ব্যবস্থা তাই না, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় গিয়ে মঞ্চ কাঁপিয়ে দামামা বাজিয়ে বলেন যে স্বাস্থ্য পরিষেবায় এগিয়ে বাংলা। এমতো অবস্থাতে বাংলারই এক জায়গার চিত্র আপনাদেরকে আমরা দেখাচ্ছি, বাংলারই সেই জায়গা মুর্শিদাবাদ, এবং এই মুর্শিদাবাদেরই তেষট্টি নম্বর বিধানসভা রানীনগর, রানীনগর তেষট্টি নম্বর বিধানসভা যে হেরামপুর এলাকা, সেই এলাকার আবাসিক আবাসিকগুলো দেখাবো আপনাদেরকে, আসুন। আমার পিছন দিকে আপনি দেখতে পাচ্ছেন আবাসিক, সেই আবাসিকের চিত্র যেখানে আমরা আপনাদেরকে বললাম যে গিয়ে আপনাদেরকে দেখাবো সেখানকার চিত্র। তবে এ যা অবস্থা, এতে কিন্তু যাওয়া সম্ভব নয়। এত সুন্দর করে একটা পার্ক তৈরি করা হয়েছে, আর এখান থেকেই নাকি সুস্বাস্থ্যের পরিচয় পাওয়া যায়, এখান থেকেই নাকি সুস্বাস্থ্যের পরিকাঠামো। সুস্বাস্থ্যের পরিকাঠামো তো দূরের কথা, যেখানে হাসপাতালের পরিকাঠামো বা প্রাথমিক হেলথ সেন্টারের পরিকাঠামো এমন, সেখানে চিকিৎসা কেমন হবে, কেমন মাপের হতে পারে, সেটা আপনাদের উপরেই ছাড়লাম। আপনারাই জানান যে এই হাসপাতাল থেকে বা এই প্রাথমিক হেলথ সেন্টার হেরামপুর, সেই হেরামপুরে যে পিএইচসি প্রাথমিক হেলথ সেন্টার, সেই হেলথ সেন্টারে মানুষ কতটা সুবিধা পেতে পারে বা কতটা তাদের সমস্যার সমাধান করাতে পারে, এই চিত্র দেখে কি মনে হয় আপনাদের? প্রশ্ন আপনাদের কাছে আমাদের থাকলেও উত্তর দেবেন আপনারা। আর এর জন্য কাকে দায়ী করছেন লিখে যাবেন কমেন্টে। মূলত এই যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, প্রাথমিক হেলথ সেন্টার, সেই প্রাথমিক হেলথ সেন্টারে হেরামপুর অঞ্চলের একাধিক বুথ রয়েছে, প্রায় কুড়ি অ্যাবভ বুথ। আর সেই বুথগুলো থেকে প্রতিটা বুথে যদি এক হাজার করে ব্যক্তি থাকে, চলুন ছেড়ে দিন অ্যাভারেজ পাঁচশো ব্যক্তি থাকলেও প্রায় দশ হাজার মানুষ। আর সেই দশ হাজার মানুষের স্বাস্থ্যের দায়িত্ব নিয়েছে এই প্রাথমিক হেলথ সেন্টার। আর সেই হেলথ সেন্টারের স্বাস্থ্য এমন, তাহলে মানুষকে কি করে সুস্বাস্থ্য দেবে? মুর্শিদাবাদ জেলার হেরামপুরের হাসপাতালের অর্ধেক চিত্র আজকে আপনাদেরকে দেখাচ্ছি, আগামী দিনে দেখাবো আরো চিত্র। কি বলছে সাধারণ মানুষজন, কি বলছেন স্থানীয় বাসিন্দারা, দেখাবো আপনাদেরকে।
প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চারজন এমও ছিল, বর্তমানে এক ম্যাডাম আছে সুরাইয়া।
আচ্ছা,
জলের ব্যবস্থাটাও না, এমন কি অবস্থা এখন, হ্যাঁ হসপিটালে। আর এই তো জলে ডুবে গেছে সব, জঙ্গলে ভরে গিয়েছে, এর কোনো সুরাহা হচ্ছে না, সাফ করা হচ্ছে না। ডেঙ্গু, ম্যালেরিয়া, এই যে বিভিন্ন উপক্রম, ব্যাকটেরিয়া, তাহলে মানুষ ভালোর জন্য আসছে আমার এখানে, কিন্তু সেই ভালো তো হচ্ছে না।
ডেঙ্গু হবে
আরো ভালো করার জন্য ওষুধ নিতে আসছে যে আরো ওই ডেঙ্গু ম্যালেরিয়ার কামড়ে মরবে।
কি অবস্থা?
জঙ্গল পরিষ্কার হয় না। এর আগে আমি বিএমওএইচকে জানিয়েছি পরিষ্কার, হ্যাঁ বিএমওএইচকে আমি ছবি করে পাঠিয়েছিলাম, দেখছি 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 দেখছি, কিচ্ছু হয়নি।
আচ্ছা, মানে
চিকিৎসা ব্যবস্থা কিছু নাই তো এখন বর্তমানে। পেশেন্ট নাই আমাদের এখানে, পেশেন্ট দুশো পনেরো পেশেন্ট হয়েছে, এখন তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাটটা পেশেন্ট হয়, চলে যাচ্ছে অন্য জায়গায়।
মানুষ বাইরে দেখাচ্ছে, তাই তো?
এখানে এসে সুপারিগোলা থেকে আসে, দামোদরপুর ময়াপুর থেকে আসে, রানীনগর টু থেকে এগারো মানে ওই তেসিংহপুর বলছে ওটা, বেনিপুর শিবকৃষ্ণপুর সব আসে, কিন্তু ওরা তো ভাড়া দিয়ে আসে। এখানে তিরিশ টাকা চল্লিশ টাকা ভাড়া দিয়ে আসছে, এসে চারটে করে ওষুধ পায়। ডাক্তার নাই তো কে ওষুধ দেবে?
বিল্ডিং এর কি অবস্থা?
বিল্ডিং খুবই খারাপ। দু হাজার এগারো সালে নতুন বিল্ডিং দুটো এমও নতুন করা হয়েছিল, হল নষ্ট হয়ে গেল পড়ে পড়ে, সব দরজা খসে গেল। যেটা বেড দশ বেডের শয্যা, সে বেড তো পড়ে ভেঙে চুরে শেষ হয়ে গেল, ফ্যান ভেঙে গেল, ঘর ভেঙে গেল, পাইপ নাই, কারেন্ট নাই, সব নষ্ট হয়ে গেল, জানালা কাজ মাছ সবই কিচ্ছু ব্যবস্থা নাই।
দিনের বেলাতেই তো মানুষ ভয় পাবে, ভুতুড়ে হয়ে গেছে হাসপাতাল, তাই তো?
ভূতের বাস কি, ভূতও থাকবে না এখানে, ভূতও ভয় করবে এমন অবস্থা তো দেখাই তো যাচ্ছে, সবাই দেখছে। এর কিছু ব্যবস্থা হবে না। সিওমজ আসছে, ডেপুটি অন আসলো, তারপরে কেন্দ্রীয় টিম আসছে বলে আবার পঁচিশ তারিখ, কত কি আসছে কিছু নাই।
কি চাইছেন?
পাবলিক চাইছে তো একটা বড় হাঙ্গামা হবে, তারপরে যদি কিছু হয় তাও মনে হবে না। ব্যবস্থাপনা রাজ্যের সরকারই তো। অনুব্রত এসেছিল যখন সমীর হোসেন প্রথম দাঁড়ায়, এটা আমার ভাইপো ভাইয়ের ছেলে, এই হসপিটালকে আমি লালে লাল করে দিব, করে দিয়েছে।
হ্যাঁ,
গরুর চরে গরু, গরুর হাট হয় এখানে এখন, গরুর হাট শুক্রবার সোমবার হাট হয়।
একদম ভালো। কি চাইছেন আপনারা?
আমরা চাই তো পরিষেবা হোক, মানুষ ভালো পরিষেবা পাক। আমাদের ইসলামপুর দৌড়তে হয়েছে, ডোমকল দৌড়তে হয়েছে, যে কোনো একটা জ্বর বা একটা পায়খানা, একটা স্যালাইনের দরকার, সেটা না কিছু তো নাই। আমার কি করতে বেডের ব্যবস্থা করা হয়েছে এখানে? দশ বেডের শয্যা কেন করা হলো?
একটাও বেড ঠিক নেই,
বেডই তো নাই, সব তো নষ্ট হয়ে গেল। তাহলে এই যে বিয়াল্লিশ লক্ষ টাকার কাজ হয়েছে, কি হয়েছে?
কিচ্ছু হয়
কিচ্ছু হয়নি। বলছে হবে হবে, সিএম হয়েছে, সে বলে হ্যাঁ ভাই তাড়াতাড়ি করো, সব ব্যবস্থা করো, টাকা লাগা আমি দিব, চলে গেলো, সব হয়ে গেল। এরকম অবস্থা। গরু চড়ে মানুষ প্রচুর ক্ষিপ্ত।
মানুষ ক্ষিপ্ত।
ক্ষিপ্ত কি সামনের দিন দেখবে।
আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এটার জল জমে থাকে। আমার এখানে দাঁড়িয়ে থাকতে আশঙ্কা মনে হচ্ছে যে ডেঙ্গু আমারই না হয়ে যায়। সাধারণ মানুষ এখানে মোটেই নিরাপদ নয়। দু একটা ডাক্তার আসে, তারা এসে নানা অজুহাতে বসে থাকে, তারা কিছু করে না, কোনো ওষুধ নেই, ওষুধগুলো কোথায় যায় কি হয় তারাই ভালো জানে।
বোঝো,
এই তো এগিয়ে বাংলা, এটাই তার দৃষ্টান্ত।
হাসপাতালে যদি ঠিক না থাকে মানুষ যাবে কোথায়?
মানুষ যাবে কোথায়? মর্গে যাবে। হ্যাঁ, প্রাথমিক চিকিৎসার জন্য ইসলামপুর। আমার আগের জন্মের নাকি এগুলো হতো, প্রসূতি মায়ের প্রসব সবকিছু এখানে হতো, কিন্তু এখন সেটা অবলুপ্ত। মানুষের ক্ষোভ অবশ্যই সামনে সামনে ক্ষোভ উগরে দিবে। হ্যাঁ অবশ্যই আমরা আমরা উপকৃত হবো, I am benefited, এটাই সামান হোসেন।